আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলবো সিসি বল অ্যাকশনটা নিয়ে। শুরুতেই আমরা একটি টেক্সট লেয়ার নিব। সো এখানে রাইট বাটন ক্লিক করে নিউ টেক্সট, এবং আমরা এখানে কিছু একটা লিখব। সো আমরা এখানে ফন্ট হিসেবে সিলেক্ট করেছি প্রপিন্সের ব্ল্যাক, আর কালারটা যে কোনোটা হতে পারে, এটাকে পরবর্তীতে আমরা চেঞ্জ করতে পারি। সো আমরা টেক্সটটাকে সেন্টার বরাবর কম্পোজিশনে অ্যালাইন করে নেব। সো এই জন্য আমরা আমাদের অ্যালাইন প্যানেলে যেয়ে এটাকে জাস্ট সেন্টার অ্যালাইন করে নিলাম। এরপর আমরা সিলেকশন টুলটা সিলেক্ট করে এটাকে জাস্ট প্রিকম্প করে নেব এবং এটাকে বলে দিব টেক্সট, যাতে করে আমরা পরবর্তীতে আমাদের ইচ্ছা মতো টেক্সট বা যে কোনো কিছু এখানে চেঞ্জ করতে পারি। সো এখানে একটা কম্পোজিশন তৈরি হয়ে যাবে। সো এইবার আমরা এটার মধ্যে আমাদের সিসি বল অ্যাকশন যে প্লাগইনটা আছে সেটা এখানে আমরা অ্যাপ্লাই করব। সো এর জন্য আমরা ইফেক্ট থেকে সরাসরি সিমুলেশনে চলে যেতে পারি, অথবা আমরা চাইলে এখানে ইফেক্ট প্যানেল থেকেও এটাকে সার্চ করতে পারি। সো আসেন আমরা ইফেক্ট অ্যান্ড প্রিসেট থেকে এটাকে সার্চ করি। সো ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যে আমরা লিখব সিসি BALL লিখলে আমরা দেখব যে এখানে বল অ্যাকশনটা চলে আসছে। এটাকে ডিরেক্টলি এইভাবে ড্র্যাগ করে আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। সো এটা এখানে সিসি বল অ্যাকশনটা কিভাবে কাজ করে আমরা যদি এখানে একটু ওভারভিউ করি, গ্রিডটা হচ্ছে এখানে প্রতিটা মানে কেমন ঘন হবে সেটার উপরে মূলত এটা ডিপেন্ড করবে। সো আমরা গ্রিড যত বাড়াবো, ঠিক আছে, এখানে গ্রিড স্পেসিং যত বাড়াবো বল সাইজটা অটোমেটিক্যালি তত বড় হবে। আবার পাশাপাশি আমরা এখান থেকে বল সাইজ এখান থেকে কমাতে পারি, এতে গ্রিডটা এরকম ফাঁকা ফাঁকা হবে। সো আমরা গ্রিড সাইজটাকে এইভাবে কমিয়ে নিব একদম প্রাথমিক পর্যায়ে আমরা এটাকে 4 বা 5-এ রাখতে পারি। আর বল সাইজটাকে আমরা মূলত 100% রাখবো। আচ্ছা, কালারিং এটা মিডিয়াম, তিনটা ফরম্যাট আছে, একটা হচ্ছে ক্রিস্প, একটা হচ্ছে মিডিয়াম, আর আরেকটা হচ্ছে স্মুথ। সো আমরা এখান থেকে স্মুথটা সিলেক্ট করে রাখলাম, স্মুথটা আমাদের থাক। এরপর এখান থেকে আছে আমাদের যে শেডিংটা, এই শেডিংটা কি পরিমাণ থাকবে সেটা আমরা এখান থেকে দেখাতে পারি। সো আমি এখানে চাইলে 0% রাখতে পারি। 0% রাখলে একদম সলিড এইরকম দেখাবে। সো আমি এটাকে আসেন -100% রাখি, যাতে শেডিংটা এরকমভাবে দেখায়, অথবা +100 রাখলে শেডিংটা এরকম দেখাবে। সো যেভাবে ভালো লাগে আর কি আমরা রাখতে পারি। এরপর স্ক্যাটার হচ্ছে এটাকে চারিপাশে স্ক্যাটার যখন আমরা এখানে অ্যাপ্লাই করব তখন এটা চারিপাশে এভাবে ছড়িয়ে যাবে। সো আমরা স্ক্যাটার যত বাড়াবো তত এটা চারিপাশে ছড়াবে আর কি। সো আপাতত এটাকে আমরা animation করব। সো এটাকে 0 রাখলাম। একইভাবে স্ক্যাটার motion আমরা একটু স্ক্যাটারটা বাড়িয়ে আমরা যদি motion টা চেক করি তাহলে দেখবো এই যে স্ক্যাটারগুলো চারিপাশে এইভাবে আমাদের বলগুলো চারিপাশে এইভাবে খেলবে। এরপর হচ্ছে ডিসপ্লেস। ডিসপ্লেস হচ্ছে এটাকে মূলত আমরা আমাদের পছন্দ মতো এরকম ডিসপ্লেস করতে পারি।
এরকম। সো এটাকে আমরা বাই ডিফল্ট জিরোতেই রাখবো, এটা নিয়ে আমরা এখানে কাজ করব না। এরপর আমরা এখান থেকে বিভিন্ন ডিসপ্লেস প্রপার্টি আমরা ইউজ করতে পারি, যেমন ব্লু বা রেড বা RGB, সে অনুযায়ী এখানে ডিসপ্লেস কিছুটা ভিন্ন হবে। হ্যাঁ, সো আমি এখান থেকে জাস্ট এটাকে আপাতত রেড আকারে রাখলাম। অ্যান্ড টুইস্ট হচ্ছে এটাকে মূলত এই যে এগুলো টুইস্ট হবে, এক সাইড থেকে ঘুরছে। আমরা যদি টেক্সটটাকে দেখি, এখানে স্ক্যাটারটা কমায় আনি, তাহলে দেখবো আমাদের টেক্সটটা কিভাবে আর কি রোটেট হয়েছে। এটা হচ্ছে মূলত টুইস্ট। সো এইভাবে চাইলে আমরা টেক্সটটাকে ঘোরাতে পারবো। এরপর হচ্ছে মূলত আমাদের টুইস্টের পর এখানে টুইস্ট প্রায়োরিটি আমরা এক্স ওয়াই বা বিভিন্ন রেডিয়াস অনুযায়ী এটাকে টুইস্ট করতে পারবো। এটা মূলত এখানে আছে রেডিয়াস অনুযায়ী, তারপর হচ্ছে সেন্টার অনুযায়ী, এরপর হচ্ছে রেড গ্রিন ইত্যাদি কালার অনুযায়ী। সো আমি এখানে এক্স পজিশনে এটাকে রাখলাম বা ওয়াই রাখলাম, ওয়াই অ্যাক্সিস অনুযায়ী। আসেন এক্সেই রাখি। একইভাবে এখানে আমরা রোটেশন অ্যাক্সিসটাকেও চেঞ্জ করতে পারবো। সো এখানে রোটেশন অ্যাক্সিস আমরা যদি এই যে এরকম বিভিন্নভাবে রোটেশন অ্যাক্সিস চেঞ্জ করতে পারি, ঠিক আছে, এক্স ওয়াই, আমি জাস্ট এক্স রাখলাম, এটাকে জিরো করে দিলাম, অ্যান্ড এখান থেকে ওটাকে জিরো করলাম। সো এটা হচ্ছে আমাদের বেসিক ওভারভিউ ছিল। সো চলেন আমরা এটা দিয়ে ছোট্ট একটা শর্টকাট animation করে দেখি। সো আমরা প্রথমে এটা 3 সেকেন্ডের মতো পজিশনে চলে যাব, মানে টাইম লাইন থেকে আমাদের কারেন্ট টাইম ইন্ডিকেটরটাকে 3 সেকেন্ড বরাবর নিয়ে যাব। সো এখানে আসার পর আমরা যেগুলো animation করব ওগুলোতে আমরা কি ফ্রেম অ্যাক্টিভ করে নেব। সো আমরা গ্রিডে থাকবো, আমরা গ্রিড স্পেসিংটা animation করব। সো এটাকে দিলাম। আমরা বল সাইজটা animation করব না, আমরা স্ক্যাটারটাকে animation করব, আমরা ডিসপ্লেসটাকে একটু animation করব, এবং আমরা হচ্ছে এখান থেকে টুইস্ট অ্যাঙ্গেলটাকে animation করব, অ্যান্ড রোটেশনটাকে আমরা না করলেও চলবে আপাতত। আচ্ছা, এই কয়টা আমরা করলাম। সো আমরা যদি you press করি এটা সিলেক্ট থাকা অবস্থায়, তাহলে আমরা এখানে মূলত আমাদের এটা দেখতে পারবো। সো এখান থেকে আমরা মূলত এটার একদম 0 সেকেন্ড বরাবর চলে যাব। 0 সেকেন্ডে যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে ছড়িয়ে দিব আর কি। যেমন আমরা স্ক্যাটারটাকে বাড়িয়ে দিব, যতটা বাড়ানো যায়। আমরা এটাকে টুইস্ট করব, অ্যান্ড কিছুটা ডিসপ্লেস করব এরকমভাবে। এখানে 1x করি আমরা, জাস্ট এখানে 1x করে দিই তাহলেই হবে। আচ্ছা, অ্যান্ড ওভারঅল ঠিক আছে। আমরা জাস্ট হচ্ছে এখান থেকে গ্রিড স্পেসটাকে এখান থেকে আমরা রাখলাম যে 6 অথবা 5 যেটা হোক, আমি 6 রাখলাম। সো এটা এখান থেকে ঠিক এইভাবে বলগুলো ডিসপ্লে হয় এখানে যে পজিশন হবে। সো এখান থেকে আমি একটা কাজ করব, আমি এই কি ফ্রেমটাকে কিছু ফ্রেম সামনে নিয়ে চলে আসবো। আমার যে গ্রিড স্পেসিংটা আছে এটাকে আমি এই বরাবর রাখবো, অ্যান্ড এইখানে যে আমার গ্রিড স্পেসিংটা আমি করে দিব হচ্ছে 2, কমিয়ে দিব, এটাকে করব হচ্ছে 2। তাহলে আমার মোটামুটি এরকম একটা ডিটেল লেখার মতন আসবে, ঠিক আছে। সো আমি চাচ্ছি এই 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 ধারগুলো আরেকটু স্মুথ দেখানোর জন্য আমি মিডিয়াম অথবা ক্রিস্প ট্রাই করে দেখতে পারি। সো আমার কাছে মনে হচ্ছে মিডিয়ামটা মোটামুটিভাবে লাইনটা ঠিক আছে। আমার প্রয়োজন হলে এটাকে আমি আরও কমাতে পারি, 1-এ নিয়ে আসতে পারি গ্রিড স্পেসিংটা, যাতে করে আমার এই লেখাটা মোটামুটি পরিপূর্ণভাবে শো করে। মোটামুটি এরকম একটা animation করলাম। সো এটাকে আমরা উল্টাও করতে পারি, অর্থাৎ শুরু থেকে আমাদের বলগুলো ভেঙে যাচ্ছে, এটাও করতে পারি, রিভার্স করতে পারি। সো এখান থেকে আমরা এটাকে জাস্ট সিলেক্ট করে আমরা ইজি is করে নেব ফ্রেমগুলোকে, রাইট বাটন ক্লিক করে কি ফ্রেম অ্যাসিস্ট্যান্ট থেকে ইজি is. Easy is করার পর আমরা প্রথমে এই কয়টা ফ্রেম সিলেক্ট করব, উপরের এইটা বাদে আমরা এই কয়টা সিলেক্ট করে নিলাম এবং এই কয়টা সিলেক্ট করে আমরা চলে যাব হচ্ছে আমাদের গ্রাফ এডিটরে। যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট এই সাইডটাকে একটু মানে শুরুর দিকে স্পিডটা আমরা কমিয়ে দিব, এদিক থেকে আমাদের স্পিডটা রাখবো শেষের দিকে, শেষের দিকে এসে একটু কুইক কাজ হবে, অর্থাৎ আমাদের যে এই যে বলগুলো আছে এগুলো খুব স্লোলি মুভ করে যে এখানে এসে ফাস্ট হয়ে যাবে। ঠিক আছে, মোটামুটি বেশ। সো আমি এটাকে ঠিক এইভাবে ড্র্যাগ করে সিলেক্ট করছি যাতে সবগুলো প্যাথ একসাথে মুভ হয় এরকম। আচ্ছা, সো আমি আবার নর্মাল মুডে ব্যাক করলাম, করে এবার ফার্স্টের যেই কিফ্রেমগুলো আছে এই কিফ্রেমগুলো সিলেক্ট করে আমি চলে যাব হচ্ছে আবার গ্র্যাব এডিটরে। দেন যাওয়ার পর আমি এখান থেকে মূলত এটাকে একটু জুম করে নিই, দেন এখান থেকে স্পিডটা এই দিকে বাড়াই দিব, দেন এখান থেকে মূলত এরকম।
আচ্ছা, অ্যান্ড এখান থেকে আমি এটার গ্রিড সাইজটাকে আরেকটু কমিয়েই দিব। এখানে এটা 6 আছে, এটাকে 5 করে দিব। সো এখন আমার ভিউটা মোটামুটি এরকম আসছে। সো মোটামুটি খুব সহজে আমরা দেখেন খুব সহজে একটা সুন্দর টেক্সট animation তৈরি করে ফেলেছি। এখন আমরা যদি এটাকে এই টেক্সট বা এই বলগুলোকে যদি মাল্টিপল কালার দিতে চাই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? এবং আরও একটা প্রবলেম আছে যেটাকে আমাদের সলিউশন করতে হবে। আমরা যদি এখান থেকে 3 সেকেন্ডের পরে দেখি তাহলে কিন্তু আমাদের এই যে এই ডট ডটগুলো দেখা যাচ্ছে, মানে বলগুলো বোঝা যাচ্ছে, বাট আমরা চাচ্ছি যে 3 সেকেন্ডের পরে এটার বল থাকবে না, আমার অরিজিনাল যে টেক্সটটা আছে সেটাই শো করবে। সো ঠিক 3 সেকেন্ড বরাবর আমরা আমাদের লেয়ারটাকে স্প্লিট করে নিতে পারি। সো এই জন্য একেবারে 3 সেকেন্ড বরাবর থাকা অবস্থায় আমরা এখান থেকে এডিটে চলে যাব এবং এডিট থেকে আমরা এটাকে স্প্লিট লেয়ার করে নেব, অথবা shortcut Ctrl Shift D press করতে পারি। সো স্প্লিট করার পর এবার আমরা এই যে উপরের যে টেক্সটটা আছে এটা থেকে আমরা বল অ্যাকশনটাকে ডিলিট করে দেব। সো তাহলে আমরা যদি এখন খেয়াল করি তাহলে এখানে দেখব যে আমাদের ঠিক এই লাস্ট ফ্রেমে এসে এটা সুন্দরভাবে আমাদের অরিজিনালে মুভ করে যাচ্ছে। এটাকে আমরা আরও অনেকভাবেই করতে পারি, বাট আমরা সরাসরি এখান থেকে স্প্লিট করে নিলাম। দেখেন খুব ইজি হয়ে গেল। এখন আপনি যদি এটার মধ্যে মাল্টিপল কালার অ্যাপ্লাই করতে চান তাহলে আমরা এখান থেকে আরেকটা ইফেক্ট অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে 4 কালার গ্রেডিয়েন্ট। সো আমরা জাস্ট 4 লিখলেই এখানে 4 কালার গ্রেডিয়েন্ট আমরা দেখতে পারবো, যেটা জেনারেটের মধ্যে আছে। সো এখান থেকে এটাকে জাস্ট ড্র্যাগ করে আমরা এটার উপর ছেড়ে দিব। এটার উপর ছেড়ে দেওয়ার পর আমরা এটার 4টা ডট মানে কালারগুলোকে আমাদের পছন্দ মতো আমরা চেঞ্জ করে নেব, যে যেভাবে কালারটাকে দেখতে চাই। অ্যান্ড কালারগুলো অ্যাপ্লাই করার পর এখন এই যে ইফেক্টটা আমরা এখানে নিলাম এটাকে আমরা সরাসরি কপি করব, কপি করে আবার এই লেয়ারের মধ্যে পেস্ট করে দেবো। সো আমরা সরাসরি কন্ট্রোল ভি প্রেস করতে পারি। এখন এখানে আমাদের এইভাবে পেস্ট করার ফলে দেখেন যে এটা কিন্তু কি হয়েছে, যে এটা আমাদের 2D-র মতো দেখাচ্ছে, মানে শেডগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না। সো এইটা কিভাবে সমাধান করব, আমরা জাস্ট এই যে 4 কালার গ্রেডিয়েন্ট যেই ইফেক্টটা আছে এটাকে ড্র্যাগ করে আমরা এই সিসি বলের উপরে রেখে দিব। তাহলে দেখব যে এগুলো খুব সুন্দরভাবে আমাদের রিয়েলিস্টিকভাবে প্রতিটা বল আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালারে এখানে শো করছে এবং animation টা খুব সুন্দরভাবে এখানে প্রেজেন্ট হচ্ছে।
একই সাথে আমরা চাইলে এই যে গ্রেডিয়েন্টটা আছে এখান থেকে এটার কালারটাকে আমরা কিছুটা animation মুভও করতে পারি। এই ফোর কালার থাকা অবস্থায় আমরা এখান থেকে যদি কালারটাকে animation করি ঠিক 3 নম্বর ফ্রেম থেকে, সেক্ষেত্রে আমরা পয়েন্টগুলোকে একটু animation করে নিতে পারি। যেমন এই যে এই পয়েন্টগুলো মার্ক করে নিলাম, দেন এটাকে একদম লাস্টে যে আমরা যেটা করতে পারি যে পজিশনগুলো একটু মুভ করায় দিতে পারি। সরি, আমি জাস্ট পজিশনগুলোকে একটু মুভ করে দিলাম। ওকে, সো এখন যদি আমরা পুরো animation টা একটু প্লে করে দেখি 0 প্রেস করে, তাহলে দেখবো আমাদের গ্রেডিয়েন্টটাও খুব স্মুথলি স্লোলি animation হয়ে পজিশনটা চেঞ্জ হচ্ছে। আমরা একটু খেয়াল করলেই এখান থেকে দেখতে পারবো। সো আরও একটা মজার বিষয় হচ্ছে যে এখন যদি আমরা এই যে টেক্সট এখান থেকে চেঞ্জ করতে চাই, আমরা জাস্ট এটার উপর ডাবল ক্লিক করে আমরা এখানে যে কোনো টেক্সট চেঞ্জ করতে পারি। শুধু টেক্সট না, আমরা টেক্সট চেঞ্জ এখানে যাই করব, যেমন আমি লিখলাম বল, সো এটা এখানে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আবার আমি যদি এখানে কোনো ইমেজ ইউজ করতে চাই, যেমন আমি এটাকে অফ করে দিলাম, আমি এটার পরিবর্তে এখানে কোনো একটা ইমেজ আমি নিয়ে আসতে চাই। সো আমি বাইরে থেকে আমার পছন্দ মতো একটা ইমেজ নিয়ে আসি, আমি এই ইমেজটাকে নিয়ে আসলাম। এবং আমি যদি এখন আমার এটাতে যাই, সেক্ষেত্রে আমি ইমেজটাকে দেখতে পারবো না, কারণ আমার এই যে কালার দেয়া আছে। সো আমি এখান থেকে কি করবো, জাস্ট ইফেক্ট থেকে কালারটাকে তুলে দিব, দুইটা লেয়ার থেকে কালারটাকে অফ করে দিব। তাহলে এখন যেটা হবে, এখন আমরা পুরো ইমেজের ভিউটা পাবো। সুন্দর। সো এইভাবে আমরা সিসি বল অ্যাকশনটা ইউজ করে সুন্দর সুন্দর কিছু animation তৈরি করতে পারি। সো দেখা হবে নতুন কোনো tutorial এ। আল্লাহ হাফেজ।